এত তাড়াহুড়া করি কুনে যাইস? আয় চা খাই যা।
না, না, এখন মুই চা খাম না, বেলা দুপুর হই যা, বেশি দেরি করি যাইলে তোর বৌমা আবার রাগ করিবে।
ইস, তুই এখনো তোর বউক ভয় পাইস রে?
শুন কেলটুদা, এখনকার যুগ জামানা আলাদা, বউক যত ভয় পাবু সংসারে তত বেশি উন্নতি হবে। কথায় আছে না, পাড়ার লোক কয় মন্ডল মন্ডল, আর বাড়ির বউ গিলা কয় টুনিয়া।
ব্যাগটাত কি নিয়ে আসতে?
বাঘের দুধ। ব্যাগত কি নিয়ং না নিয়ং, উটাও কুবা হবে কর, পার্সোনাল জিনিসও তো থাকবা পারে।
এ, চান্দিয়া মাথাটা গরম হয়ে গেলে।
তোর বয়সের সঙ্গে সঙ্গে বুদ্ধিখান চেরাট হয়ে গেলে গুর। অত বড় লোকটা তুই গিদ্র কছিস কি? ডাক্তার দেখা ভেলোর যা।
তোর কত বয়স হয় রে? উল্টে মোক জ্ঞান দিস। মোর তো টিনি আঙ্গুলটার বয়স পাইস নি রে তুই রে।
মুই কুনু না তোর বুদ্ধিখান চেরাট হয়ে গেলে গুর, তুই সবসময় বয়স বয়স করিস।
মোর মাথার বুদ্ধি চেরাট হয়নি, তোর মাথা বুদ্ধি চেরাট হয়া। খবরদার মোক উল্টা পাল্টা কথা কইস।
কি উল্টা পাল্টা কথা কইছুং মুই?
কথা মুখ লাগাইস নাকি? চা খাবা আসে না?
তুই বেশি কথা লাগাইস নাকি?
তোমরা কেনে থাকি পালাবেন? না দোকানটা বন্ধ করে দিম? তখন থাকি বয়স বয়স নিয়ে ঝামেলা লাগিছে। কুনে পালান?
নিজে তো পালাবা কছিস।
তো চায়ের পয়সাটা কে দিবে?
এ ধর। এ ধর।
কি রে বিপুল আর গদাই, কি করেন তোমরা? হ্যাঁ, এটা কি বানাইস?
চোখটা তুই বাড়ি থুয়ে আসিস নাকি?
মোর চোখগুলা আমার মুখটাত আছে।
ওই জন্য তুই দেখা পাইনি। চোখলা মুখত থাকে, কপালত থাকিবে।
হ্যাঁ, কপালত থাকে তো কে কয়া করে?
তো কে কয়া করে মুখত থাকবে?
তো তুই এটা কি বানাইস?
ফুটবল।
ফুটবল তো মোর বাড়িতে খেলে। তোমাক তো খেলবা ডাকলে বলে হাগিয়া মেনা, মুতিয়া মেনা, মোর মা ডাকে, মুই খেলবা না। আর এখন কাপড়ে ফুটবল বানাইস?
এটা কি তোর ওই ফুটবল পাইস? এটা আগুন ফুটবল। এটা আগুন লাগাই দিমু, তারপর ফুটবল খেলামু। খেলা উইতে আসিস।
আগুন? না ভাই, মুই আগুন দি খেলবা না। মোর মা কয়ালো আগুন দি খেলাইলে বলে বিছানাত মুতি দে। যদি মুই বিছানাত মুতি দুং তখন?
তুই তো তাহলে বিছানা মুতা রে।
মুই বিছানা মুতা না, তুই মুতি দিস বিছানাত।
মুই মুতি
এই বিপুল, আমার দুটা টর্চ লাইট হয়ে গেলে রে।
ও, হয়ে গেলে?
হ্যাঁ। দীপু, তুই কিসাত মোমবাতি জ্বলাবু?
মুই তো বানাং নি রে।
বানাইস?
মুই মোর বাবাক কুম বানাই দিবা, মোর বাবা বানাই দিবে ভালো করি। মোর বাবাক কুম, মোর বাবা বানাই দিবে। হ্যাঁ, তাড়াতাড়ি যাওয়া হবে মোক।
কি করিস তে দীপুর মাও?
চোখগুলা খায় ফেলাইছেন? দেখাবার নি, ভাত রান্ধু।
বাপরে, কিসের ফের এত রাগ, একদম ছেদ করে উঠিস?
গরম চুল্লির বাড়ি যদি না খাবা চান, তাহলে এখান থেকে পালাও। মোর মা মোক ঠিকই কয়ালো, ইয়াক বিয়া করিস না, কিন্তু মুই তো শুনুং নাই। এখন তো বুঝা পাউং, দুর্গা পূজা পার হয়ে গেল, এখনো পর্যন্ত একটা শাড়ি কিনে দিবা পারে না। মোর কপালটাই খারাপ।
রাগ করে না ও সুখী মোর, ঘুরে দেখো তাড়াতাড়ি, তোমার জন্য আনিসুং মুই লাল বেনারসি শাড়ি।
এটা লাল বেনারসি?
তোর পছন্দ হয়া কিনা সিটো কয়েক।
হ্যাঁ, খুব ভালো লাগিছে। এটা কোন ভাগ্যে মুই পাও।
আর মোর জামা কাপড় কই?
তোক তো দুর্গা পূজাতে নতুন জামা কাপড় কিনে দিনু, তুই ফের কি চাচ্ছিস?
হবে না, মোক তুই জামা কাপড় কিনি দে। তোর বউ তো যা, তুই ওক শাড়ি কিনি দিয়েছ কি আর মুই?
নিজের বউ ফের কি রে? তুই তো মোর নিজের বেটা। তোর মাক দুর্গা পূজার শাড়ি কিনি দৌংনি, ওই জন্য এখন কালী পূজার শাড়ি কিনি দিনু কি?
মুই অত কিছু জানো নি, মোক তুই জামা কাপড় কিনি দে।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ,
ওই, একনা বুঝাইক না।
पानी आ गया।
তোমার বেটা তোমরাই বুঝাও, মুই আগে যাও, শাড়িটা পিন্দে দেখুং কেমন হচ্ছে।
ইয়ে, এমন ভাবে কইল, মনে হয় বেটাটাক মুই একলাই জন্ম দিয়াম। ওই, তুই উঠিব কি না?
মোক জামা কাপড় আগে কিনি দিব কি না সেটা কো।
ইয়ে, এক জিদিয়ে পারা ছুয়া ইখান, কোনো কথা শুনিবা না। আচ্ছা, নিস, উঠ, উঠ, নিস। চ।
সাথে মোমবাতি আর ভটকা আর ফুলঝারি কিনি দিবা হবে মোক।
আচ্ছা, তার সঙ্গে তোকে একটা পারমাণবিক বোমাও কিনি দিম। হইছে, এবার উঠে।
আর মোমবাতি ধরে বেড়ার জন্য মোক টর্চ লাইট বানাই দিবা হবে।
আচ্ছা, তোক সব বানাই দিম। হইছে, এবার উঠে। উঠ। কুত্তা কুটিকার। আসি নাই মাটিত ছুতি পড়বে, আসি নাই মাটিত ছুতি পড়বে। হারামজাদা কুটিকার।
খেরে যাবা চাচা রে।
আরে দীপু, আরে দীপু, আরে দীপু। এই দেখ, খেলবো নাই?
আই বাপ, তোমরা রেডি হয়ে চলে আইসেন রে।
হ্যাঁ।
তোমার লাইট গিলা তো সেই।
তোরলা বার করা, চ তাড়াতাড়ি।
আরে মোর বাবা হাটত গেলে ভটকা ফুলঝারি আনিবা, এখনো আসেনি কে?
এখনো বানাইসনি তুই?
ওই তাতে আইসো, মোর বাবা আসুক তাতে।
তাড়াতাড়ি যাওয়া হবে।
এখনো আসেনি। এই বাবা চলি আসিয়া, মোর জন্য ভটকা আনিয়া। এই, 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 এই। আই, একটা মোমবাতি, আর ইলা কোন ভটকা নিয়ে আসা? মুই চকলেট ভটকা নিয়া কেন? আরে মুড়ি ভটকা নিয়া।
টাকা পয়সা নাই আর তোর ফুটানি না, ইলাই, ইলাই নি যা, যা।
না, মোর ভটকা কিনি দে। নিজের বউটা তাকে নতুন নতুন শাড়ি কিনি দেওয়া পারবে, আর মোক ভটকা কিনি দেওয়া পারবে না।
হারামজাদা, চুপ! এই কথাটা তুই যদি আরেকবার কস, ধরি নে ব্যাঙের মতো আছাড় লাগাম মুই কিনে। মূর্খুমাটিকার।
আর মোর যে টর্চ লাইট বানাই দিবা কেন, উঠো বানাই দিনি কে?
আয় দীপু, চ, হই গেলে। হামার লাইট জ্বালাইস, আর হামার চকলে ফুটকালা ফুটাইস। তোর বাবা আগে গেলে, নাইলে মার দিবে।
এই যে নে তোর টর্চ লাইট।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ।
ধর, ধর, ধর।
মায়ের মুড়ি ভাজা খোলকান নিয়ে আসিয়া।
হারামজাদা, ওমার থাকি তোর বড় লাইট দেখা পাইস নি? দেখ কত সুন্দর। ধর, গোটা দুনিয়াটা দেখা পাবো।
ভগবান।
মুড়ি ভাজা খোলকান দিয়ে লাইট বলে এখান।
কি গুলেন?
কিছু কুনি। দীপু, চ, চ, চ। তুই না সবাই ছে।
তোর বড় লাইট, আয়।
তাড়াতাড়ি বাড়িতে আসিব।
আসিম। এত কিপটা, একটা টাকা খরচা করবো না, ইটা বলে লাইট।
আরে, আগে ভটকা ফুটাবেন না হুক্কা হুয়া খেলেবেন না?
হুক্কা হুয়া? ওটা আবার কি?
হুক্কা হুয়া জানি নি?
না।
আরে পাটকাঠি গিলার আগুন লাগাই দিমু, আর উপর মাখা ঝিক্কি দিমু, উলাই কয় হুক্কা হুয়া।
ও না, মুই আগুন দি খেলাবো না, নাহলে মুই বিছানাত মুতি দিম।
তোর যে কথা, তাহলে আমরা প্রতিদিন বিছানাত মুতি?
মুতিবাও পারেন, মুই কি তোমার সঙ্গে ঘুমাও?
ওই, শুনেক, দরজা জানালা গিলা কটকট করে লাগাই দিস, চোর টোর আসিবা পারে।
তোমার বাড়ি 14 রাজার ধন আছে না, যে মন্ডল বাড়ি ছাড়ি তোমার বাড়ি চুরি করিবা আসিবে?
আচ্ছা, লাগাই না, কিন্তু তোর নতুন শাড়ি যদি চুরি হয়ে যায়, দ্বিতীয়বার মুই তোকে আর শাড়ি কিনে দিম না। হ্যাঁ, হ্যাঁ, ভালো করে মনে রাখিস।
না, না, মুই তো এমনি কনু, দরজা টরজা লাগাই দিম মুই।
হ্যাঁ।
তোমরা ফের কুনা যাচ্ছেন?
মুই একনা বাইরে যাওং।
খবরদার কিন্তু জুয়া খেলাবেন না।
মুই যে ফের কুনা জুয়া খেলবা যাওং?
দেরি করিবা না, চুপচাপ বাড়ি চলে আসিবেন, তাড়াতাড়ি যেন বাড়ি চলে আসা হয়।
তোক অত কইবা হবা না, মুই ঠিক চলি আসিম। বাপ রে বাপ, না শান্তি করে বেরকা যাম, তাও খালি দুনিয়ার কৈফত দিবা হবে।
ওমরা সবাই না ভটকা ফুটারে। চলো, আমরা ফুটামো।
চলো।
চলো, চলো।
এই, এই, এই।
কই?
এই, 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 এই।
কই, কই, কই?
ওই যে ভটকা ফুটাবো না?
মুই যদি এমাক এখন কই দং যে মোক ভটকা ফুটাইতে ভয় লাগে, তাহলে তো মোর মান সম্মান থাকিবে না, আর এমনি হাসিবে।
ওই মনে ভটকা ফুটাইতে ভয় পায়।
না, না, মুই ভয় পাং নি। আর মুই চকলেট ভটকা ছাড়া এলা ঝাল ভটকা ফুটাং নি।
এই নে, চকলেট ভটকা ফুটা।
আমি কইনা তো ফাঁসি কিনা। দে, দে, কি মনে করি আইস মোক তুই, দে।
হ্যাঁ, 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 ফুটা, ফুটা।
ওই ছুয়াগিলা, যে না সে ভটকা ফুটান, দেখি শুনে ফুটান।
জানং, জানং।
শুন, এখন সোজা যাই চুল্লু খামো, চুল্লু খাই খেলবা যামো। একনা আগা তো মুই মুতুং তাই।
আচ্ছা, ঠিক আছে, মুত।
কই দে, তাড়াতাড়ি ফুটা।
ফুটাং তো, দাঁড়া না।
মুই তোমাক বারবার করি কুনু দেখি শুনে ভটকা ফুটান, উল্টা তোমরা মোরা পাছাত ভটকা দেন। দাঁড়াও, কুনা পাহান তোমরা, ইখুনা তো মুই মাকড়া বাঁশের মতন ফাটি গিনু। ভটকা গিলা যে খালি ফুটে, হ্যাঁ?
করে, আয়, তাড়াতাড়ি।
হ্যাঁ, যাও, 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 চ। ইখুনা না হসপিটাল পাঠাই দিল হয়। কুনা আরাম করি না চুল্লু খাওয়া যাই।
বদমাস হইলে বদমাস।
দাঁড়া রে। বাঁচিনু।
এখানে মার দিল।
হ্যাঁ। বাপরে। আরে, লাইট গিলা কই রে?
আরে, লাইট গিলা ফেলাই যাং মুই।
মোর পুড়ি গেলে।
থাক, মুই ছাড়ি আসি।
আরে, মোর ঠিনা আরেকটা ভটকা আছে রে।
আরে বিপুল, তুই তো কি করিস রে?
টাইম বম বানাং, টাইম বম।
Time bomb?
হ্যাঁ, মোমবাতিটা ধরাই দিম, ধীরে ধীরে জ্বলি যাবে, আর সেল তো টাইম না চলে আসবে, তখন আপনি ফুটে যাবে।
বাপ রে, তোর ফের এত বুদ্ধি!
তো কি, মুই প্রতিদিন সকালবেলা বাদাম খাং, বাদাম। হ্যাঁ।
চলো, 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 চলো। ওই লাইন, লাইন। তোমরা কি কাজটা কি ঠিক করিল মোর পাছাত ভটকা ফুটাই কত?
না, না, না। আরে ইনকা ছুয়ালা আরো নাই।
একদম বাজে ছুয়া বুয়া, আমার মা বাপরা কি জ্ঞান দেয় তোমাক?
ইনকা ছুয়াক শাসন টাসন করা যাবে না ভাই, সবাই না।
দে তো, ছালেটা দে তো।
মোর ঠিনা তো সালে নিচে কেন?
তোর ঠিনা নিচে কর?
না, না।
ওই না মোমবাতি আগুন জ্বালাই না ধরে নুম।
ওই বিপুল, আবার ওই লোকটা বিড়ি ধরবা গেলে রে।
ওই তো রে।
লোক তো পাগলা আছে। ওই, ফুটিবে, ফুটিবে, ফুটিবে।
আরে, লোকটা মুখটা ফাটে গেলে রে। দেখা পেলে আবার ফাটাবে। চল, চল, চল।